টুকানো পাখি পৃথিবীর অন্যতম প্রাচীন পাখিদের মধ্যে একটি। জীবাশ্ম থেকে জানা যায় যে প্রায় পঁচিশ মিলিয়ন বছর ধরে এই পাখির পূর্বসূরীরা পৃথিবীতে বাস করে আসছে। এত বছরের বিবর্তন সত্ত্বেও তাদের জীবনের বিশেষ কিছু বৈশিষ্ট্য অপরিবর্তিত রয়েছে। তাদের শরীর এই ভিন্ন গঠন এবং ঠুকঠুক করার কৌশল এবং তাদের পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা তাদের প্রাচীনতার পরিচয়ক। এটি প্রমাণ করে যে প্রকৃতি কীভাবে তাদের টিকিয়ে থাকার জন্য বিশেষভাবে তৈরি করেছে। টুকানো পাখি শুধু ঠুকঠুক করার জন্যই বিখ্যাত নয়, তাদের শ্রবণ শক্তি অত্যন্ত উন্নত। তারা গাছের ভেতর ছোট পোকামাকড়ের নড়াচড়ার শব্দ শুনে তাদের অবস্থান শনাক্ত করতে পারে। এই বৈশিষ্ট্যের জন্য তারা খাদ্য সংগ্রহে অসাধারণ দক্ষ, এমনকি মাটির নিচে তারা পোকামাকড়েরও আওয়াজ শোনার জন্য ক্ষমতা রাখতে পারে। তাদের কান খুবই সংবেদনশীল এবং এমনভাবে স্থাপিত যে এটি ঠুকঠুক করার সময় শব্দের প্রভাব থেকে রক্ষা পায়। টুকানো পাখি যখন গাছে ঠুকঠুক করে তখন তাদের মাথায় প্রতিনিয়ত প্রচণ্ড চাপ সৃষ্টি হয়। বিজ্ঞানীরা হিসাব করে দেখেছেন যে একটি টুকানো পাখি প্রতিদিন প্রায় আট হাজার থেকে বারো হাজার বার গাছে ঠোকরায়। এই ধরনের চাপ অন্য কোনো প্রাণীর হলে তার মস্তিষ্ক মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে। কিন্তু টুকানো পাখির মাথার গঠন সম্পূর্ণ ভিন্ন। তাদের মস্তিষ্কের চারপাশে এক ধরনের বিশেষ নরম টিস্যু রয়েছে যা কম্পন শোষণ করে এবং মস্তিষ্ককে সুরক্ষিত রাখে। এছাড়া তাদের মাথায় হাড়ের গঠন এমনভাবে তৈরি হয়েছে যে যা ঠোকরানোর সময় উৎপন্ন চাপকে ছড়িয়ে দেয়। এটি তাদের গাছ ঠোকরানোর ক্ষমতাকে অসাধারণ করে তোলে। টুকানো পাখিদের দেহে নানা রঙের বৈচিত্র্য দেখা যায়। তাদের কিছু প্রজাতি উজ্জ্বল লাল, সবুজ এবং হলুদ রঙের পালকে আবৃত, যা তাদের আরও আকর্ষণীয় করে তোলে। এই রং তাদের সঙ্গী নির্বাচনে সাহায্য করে থাকে। বিশেষ করে পুরুষ পাখিদের উজ্জ্বল রং সঙ্গীকে আকর্ষিত করে, যার মাধ্যমে তার সঙ্গী খুব সহজে খুঁজে পায়। তাদের পালকের রং প্রকৃতির সঙ্গেও সুন্দরভাবে মিশে যায়, যা তাদের শত্রুদের হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। টুকানো পাখির উড়াল অন্যান্য পাখির মতো মসৃণ নয়। তারা সাধারণত এক ধরনের তরঙ্গায়িত কৌশলে উড়ে থাকে। তাদের এই কৌশল তাদের দ্রুত গাছে পৌঁছাতে সাহায্য করে থাকে। তাছাড়া তাদের ডানা খুবই শক্তিশালী, যা তাদের ভারী শরীরের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। টুকানো পাখি সাধারণত নিজেদের গাছে বাসা তৈরি করে, যা তাদের শত্রুদের আক্রমণ থেকে সুরক্ষিত রাখে। তবে যখনই শিকারী প্রাণী তাদের উপর দিকে এগিয়ে আসে, তা উচ্চস্বরে ঠুকঠুক করে এবং এর মাধ্যমে তারা শিকারী প্রাণীকে ভয় দেখায়। কিছু টুকানো পাখি তাদের ঠোঁটকে অস্ত্র হিসেবে ব্যবহার করে থাকে। প্রকৃতির টিকে থাকার জন্য তাদের এই দক্ষতা খুবই কার্যকর। টুকানো পাখির বাসা তৈরির দক্ষতা শুধু তাদেরই কাজে লাগে না, এটি অন্যান্য প্রাণীদের জন্য খুবই উপকারী। তারা যে গর্তগুলো তৈরি করে সেগুলোতে পরে ছোট পাখি, কাঠবিড়ালি, এমনকি বাদুড়ও ব্যবহার করে থাকে। এ কারণে তাদের পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রাণী হিসেবে গণ্য করা হয়েছে। টুকানো পাখির ঠুকঠাক করার মূল দুটি কারণ হলো খাবার খোঁজা এবং বাসা তৈরি করা। তারা গাছের ছাল ভেঙে ভেতরে পোকামাকড় বের করে খায়। এই পোকামাকড় তাদের প্রোটিনের প্রধান উৎস। যখন তারা গাছে ঠুকঠাক করে তখন আসলে তারা গাছের ভিতরে লুকিয়ে থাকা খাবার বের করার চেষ্টা করে। এছাড়াও তারা বাসা তৈরির জন্য গাছের ভেতরে গভীর গর্ত তৈরি করে।
এই গর্তে তারা ডিম পাড়ে এবং ছানা বড় করে থাকে। তাদের বাসা এমনভাবে তৈরি হয় যে এটি শীতকালে উষ্ণ এবং গরমকালে শীতল থাকে। এটি প্রকৃতির এক অনন্য বিস্ময়। টুকানো পাখির ঠোঁটকে একটি জীবন্ত হাতুড়ি বলা হয়। তাদের ঠোঁট এতটাই শক্তিশালী যে এটি পাথরের মতো শক্ত গাছের ছালকেও ভেঙে ফেলতে পারে। তবে এত জোরে ঠোকরানোর পরও তাদের ঠোঁটে কখনো ক্ষতিগ্রস্ত হয় না। এর কারণ হলো তাদের ঠোঁটের বিশেষ গঠন। এটি এক ধরনের প্রোটিন এবং শক্ত তন্তু দিয়ে তৈরি হয়, যা একে মজবুত করে তোলে। এছাড়াও তাদের ঠোঁটের অগ্রভাগ প্রতিনিয়ত পুনরায় বৃদ্ধি পায়, ফলে এটি সবসময় কার্যক্ষম থাকে। টুকানো পাখি মানুষের মতো কথা বলতে পারে না, কিন্তু তারা ঠুকঠাক করার মাধ্যমে এক ধরনের সংকেত দেয়। তাদের ঠুকঠাক করার শব্দের ধরন অনেক কিছু প্রকাশ করে। এই শব্দের মাধ্যমে তারা নিজের এলাকাকে চিহ্নিত করে থাকে এবং সঙ্গীকে আকর্ষণ করে। বন্ধুরা, মজার বিষয় হলো এক এক প্রজাতির টুকানো পাখির ঠুকঠুক করার ধরন এক এক রকম হয়ে থাকে। এটি তাদের পরিচয় প্রকাশ করে থাকে। তাদের এই ঠোকরানোর ভাষা প্রাণী জগৎকে এক বিস্ময়কর বৈশিষ্ট্য দিয়েছে। তাদের পায়ে দুটি আঙুল সামনে এবং দুটি আঙুল পিছনে থাকে, যা তাদের শক্তভাবে গাছ আঁকড়ে ধরতে সাহায্য করে। টুকানো পাখি তাদের বাসা তৈরি করে এমন জায়গায় যেখানে শত্রুরা সহজে পৌঁছাতে পারে না। তাদের বাসা সাধারণত গাছের ভিতরে হয়ে থাকে। এই বাসাগুলো তাদের ডিম এবং ছানাদের সুরক্ষিত রাখে। মজার ব্যাপার হলো তারা গাছের এমন অংশে বাস করে যেখানে শীতকালে ঠান্ডা বাতাস প্রবেশ করতে পারে না। তাদের বাসার তাপমাত্রা সবসময় আরামদায়ক হয়ে থাকে, যা তাদের ছানা বড় করার জন্য আদর্শ পরিবেশ তৈরি করে। বিশ্বজুড়ে প্রায় দুইশো ধরনের টুকানো পাখি রয়েছে। এদের মধ্যে কিছু প্রজাতি খুবই অসাধারণ, যেমন ডাউনি উডপেকার বা গ্রেট স্পেটেড। আবার কিছু প্রজাতি খুবই বিরল, যেমন আইভরি বিলট। এদের মধ্যে অনেক প্রজাতি বিলুপ্তির পথে রয়েছে। তাদের আবাসস্থল ধ্বংস হওয়ার কারণে এদের টিকে থাকা কঠিন হয়ে পড়েছে। টুকানো পাখি প্রকৃতির এক বিস্ময়। তাদের গাছ ঠুকঠুক করার কৌশল, ঠোঁটের শক্তি এবং বাসা তৈরি করার পদ্ধতি তাদের অন্য পাখিদের থেকে আলাদা করে তুলেছে। তারা শুধু সুন্দর এবং চিত্তাকর্ষক নয়, তাদের জীবনযাত্রার প্রতিটি দিক প্রকৃতির প্রতি গভীরভাবে ভালোবাসা সৃষ্টি করে। টুকানো পাখি পরিবেশের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা গাছের ছাল থেকে পোকামাকড় খেয়ে গাছের ক্ষয় রোধ করে। এছাড়া তারা যখন গাছে গর্ত তৈরি করে তখন সেটি গাছের ভিতরের মৃত অংশগুলো পরিষ্কার করে দেয়। এভাবে তারা গাছের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে থাকে। আজকের দিনে কিছু প্রজাতি বিলুপ্তির পথে রয়েছে। বন উজাড় হওয়া এবং আবাসস্থলের সংকট এর প্রধান কারণ। তাদের সুরক্ষার জন্য আমাদের সচেতন হওয়া জরুরি। বন সংরক্ষণ এবং পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য টুকানো পাখির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য।